বাগেরহাটের মোল্লাহাটে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের বাস্তবায়নে পোনা মাছ অবমুক্তকরণ যেন শুভঙ্করের ফাঁকি বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি এম এম মফিজুর রহমানের প্রতিবেদনে। সোমবার দুপুরে উপজেলা পরিষদের দিঘির পানিতে কার্প জাতীয় এবং দেশীয় পোনা মাছ অবমুক্তকরণকালে ওজনে ফাঁকির বিষয় নজরে পড়া এবং জানাজানির পর বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মুখে মুখে অভিযোগ উঠেছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জানান, সোমবার দুপুরে আনুষ্ঠানিকভাবে উপজেলা পরিষদের দিঘির পানিতে কার্প জাতীয় এবং দেশীয় পোনা মাছ মেশিনের সাহায্যে ওজনের মাধ্যমে অবমুক্তকরণ শুরু হয়। তখন পরিমাণে দেখতে কম অথচ ওজনে বেশি হওয়ায় আনা হয় অন্য মেশিন। এরপর দেখা যায় 16 কেজি মাছ সঠিক মেশিনে মাত্র 9.5 কেজি হয়। প্রকাশ্যে ঘটনায় মৎস্য পোনা সরবরাহকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করে বরং বিষয়টি এড়িয়ে যান সংশ্লিষ্টরা। দীর্ঘদিনের অনিয়ম, দুর্নীতি ও অর্থ হাতিয়ে নেওয়ার অভ্যাস ভুলতে না পারায় এমনটি করা হয়েছে বলে উল্লেখ করেন অনেকে। এছাড়া একাধিক প্রকল্পের কোটি কোটি টাকার কাজ কাগজপত্রে সম্পাদন করলেও বাস্তবে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে অনুসন্ধানপূর্বক যথাযথ ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম বলেন, দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের আওতায় 250 কেজি কার্প জাতীয় ও 120 কেজি দেশীয় প্রজাতির পোনা মাছ উপজেলার দিঘি সহ পুকুরে অবমুক্ত করার সিদ্ধান্ত হয়। মোট 2 লক্ষ টাকায় উক্ত পোনা মাছ সরবরাহের জন্য খুলনা মৎস্য বীজ উৎপাদন খামারের সাথে চুক্তি হয়। ওই খামার থেকে অন্য লোকের মাধ্যমে পোনা মাছ ও ওজন পরিমাপের মেশিন আসে। কিছু মাছ ওই মেশিনে ওজন করে অবমুক্ত করা হয়। এরপর উপস্থিত সকলের সন্দেহ হলে অন্য মেশিন এনে পরিমাপ করে নেওয়া হয়। এছাড়া যে পোনা আগে অবমুক্ত করা হয়েছিল তাও সঠিক মেশিনের ওজনের হিসাবে সমন্বয় করা হয়।
কাছ থেকে আমরা পোনা মাছ যেটুকু বুঝে পেয়েছি আমরা সেটুকুই প্রত্যয়ন দেব। এবং আমরা গতকালকে সাদা মাছ আমরা আমাদেরকে 250 কেজি দেওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা 182 কেজি বুঝিয়ে পেয়েছি। এবং আমরা আমাদের দেশীয় প্রজাতির শিং এবং কই মাছ এটা আমাদের পাওয়ার কথা ছিল 120 কেজি, তো সেখান থেকে আমরা শিং মাছ বুঝে পেয়েছি 64 কেজি। মাছ আমরা পেয়েছি 182 কেজি, 250 কেজি দেওয়ার কথা ছিল, তারা সরবরাহ করতে পেরেছে 182 কেজি। তো অনেক সময় তাদের সে খামারে অনেক সময় মাছ কম পাওয়া যায়, মাছ জালে ওঠে না, তারা অনেক সময় কম নিয়ে আসে, এরকম হয়। তো পরবর্তীতে আমরা যেটা পেয়েছি সেটা আমরা প্রত্যয়ন দেব। ওখানে উপজেলা নির্বাহী অফিসার সহ কমিটির সবাই ছিলেন, আমরাও ছিলাম, আপনারাও দেখেছেন। তো এখানে তারা আমাদেরকে বুঝিয়ে দিবে, তারা একটা ডিজিটাল মেশিন নিয়ে এসেছে। তো তারা ওজন করতে করতে শেষের দিকে মানে আমরা মাঝপথে এরকম যখন বুঝতে পারলাম যে তার ওজন ঠিক হচ্ছে না, অথবা আমাদের কাছে মনে হয়েছে যে ওজনটা মানে কম হচ্ছে বা তাদের মেশিনে কোনো সমস্যা থাকতে পারে, আমরা তাৎক্ষণিকভাবে আরেকটি মেশিন নিয়ে এসে আমরা যাচাই বাছাই করলাম এবং যাচাই বাছাইয়ের পরে দেখা গেল যে তাদের মেশিনে সমস্যা ছিল। তাৎক্ষণিকভাবে কিন্তু ওখানে তাদেরকে একটা ক্ষতিপূরণ হিসাবে কিন্তু ওখানে আদায় করা হয়েছে এবং বাকি তারা যে মাছ ওজন করেছিল সেখান থেকে কিন্তু আরও তাদেরকে কেটে দেওয়া হয়েছে, দিয়ে আমরা পরবর্তীতে আমাদের সঠিক মেশিন দিয়ে অ্যাকচুয়ালি আমরা মাপটা নেওয়ার চেষ্টা করেছি। সরাসরি আমরা তো পরবর্তীতে যখন ধরা পড়লো, আমরা বিষয়টা যাচাই করে যখন সত্যতা পেলাম, পরবর্তীতে এখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে ইউএনও কিন্তু ছিলেন, ইউএনও মহোদয় ছিলেন। তো তখন সে একটা সিদ্ধান্ত দিলেন যে এখানে তাদের যে মাছটা হয়েছে পুনরায় এখান থেকে একটা পার্সেন্টেজ বাদ দিয়ে নতুন করে আবার মাপ করে তখন দেওয়া হয়েছে।